ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। এই কথাটা শোনার জন্য প্রত্যেক ভাই এক বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে, আর পকেটমানি থেকে বাঁচানো টাকা দিয়ে উপহার ও মিষ্টি কিনে হাজির হয় বোনের কাছ থেকে ফোঁটা নিতে। কিন্তু কোনোদিন ভেবে দেখেছেন এই ভাইফোঁটা বা ভাই দ্বিতীয়া প্রথার উদ্ভব হয় কোথা থেকে? নমস্কার, TECH BANGLA ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বহু বছর পুরানো এই প্রথার ইতিহাস নিয়ে। ভাইফোঁটা হলো কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত একটি প্রাচীন হিন্দু উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু, সুখ ও সমৃদ্ধি কামনা করে। এর বিনিময়ে ভাই তার বোনকে সুরক্ষার প্রতিশ্রুতি দেয় এবং উপহার দেয়। কিন্তু জানেন কি, শুধু বাংলা নয়, ভারতের বিভিন্ন অঞ্চলে এই উৎসব নানা নামে পরিচিত। মহারাষ্ট্র, গুজরাট বা পশ্চিম ভারতে এটি ভাই দুজ নামে পরিচিত। নেপাল ও দার্জিলিং অঞ্চলে ভাই টিকা এবং উত্তর ভারতে এটি যম দ্বিতীয়া নামেও পরিচিত। উৎসবের নাম ভিন্ন হলেও এর মূল ভাব কিন্তু একই, ভাই ও বোনের মধ্যে নিখাদ ভালোবাসা। ভাইফোঁটার উৎপত্তি নিয়ে মূলত দুটি প্রধান পৌরাণিক গল্প আছে। প্রথম গল্পটি হলো মৃত্যুর দেবতা যমরাজ এবং তার যমজ বোন যমুনাকে ঘিরে। পুরাণ অনুসারে সূর্যদেবের সন্তান যম এবং যমুনার মধ্যে ছিল গভীর স্নেহ। কিন্তু কাজের ব্যস্ততার কারণে যমরাজ দীর্ঘদিন তার বোন যমুনার সঙ্গে দেখা করতে যেতে পারতেন না। একবার কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বোন যমুনার বারংবার অনুরোধের কারণে যমরাজ তার বাড়িতে আসেন। যমুনার আতিথেয়তায় যমরাজ অত্যন্ত খুশি হন এবং তাকে একটা বর চাইতে বলেন। তখন যমুনা বর চান, হে ভ্রাতা, আজ থেকে প্রতি বছর এই দিনে তুমি আমার বাড়িতে এসো। আর যে বোন এই তিথিতে তার ভাইকে ফোঁটা দেবে, তার ভাই যেন অকাল মৃত্যুর ভয় থেকে মুক্ত থাকে। বোন যমুনার এই ইচ্ছে শুনে যমরাজ তাকে সেই বর দেন এবং সেই দিন থেকে এই উৎসব যম দ্বিতীয়া বা ভাই ফোঁটা নামে পরিচিত হয়। আজও ফোঁটা দেওয়ার সময় তাই আমরা সেই প্রথাগত ছোড়া কাটি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। দ্বিতীয় কাহিনীটি জড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বোন সুভদ্রার সাথে। কথিত আছে শ্রীকৃষ্ণ দুষ্ট নরকাসুরকে বধ করে যখন দ্বারকায় ফিরে আসেন, তখন তার বোন সুভদ্রা অত্যন্ত আনন্দিত হন। এই দ্বিতীয়া তিথিতেই সুভদ্রা ফল, ফুল এবং মিষ্টি প্রদীপ জেলে দাদাকে উষ্ণ অভ্যর্থনা জানান। স্নেহের অতিশয়ে তিনি কৃষ্ণের কপালে জয় টিকা পরিয়ে দেন এবং তার দীর্ঘায়ু কামনা করেন। অনেকেই মনে করেন সেই থেকেই ভাই দ্বিতীয়া বা ভাইফোঁটা উৎসবের প্রচলন হয়। পৌরাণিক গল্প যাই হোক না কেন, ভাইফোঁটা উৎসবের মূল কথা হলো ভালোবাসা, মঙ্গল কামনা ও বন্ধনের অঙ্গীকার। সময়ের সাথে সাথে উৎসব পালনের ধরন ও কিছু রীতির পরিবর্তন হলেও এর মূলে যে ভাই ও বোনের মধ্যে অটুট ভালোবাসা রয়েছে তার কোনো রকম পরিবর্তন হয়নি। ভাইফোঁটা আসলে শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি ভাই ও বোনের নিঃস্বার্থ ভালোবাসা, বন্ধন এবং একে অপরের প্রতি মঙ্গল কামনার এক অসাধারণ প্রকাশ। সময় ও সমাজ বদলালেও এই উৎসবের আবেদন কিন্তু চিরন্তন। ভাইফোঁটার ইতিহাস আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভাইফোঁটা সবার খুব ভালো কাটুক এবং আবার দেখা হবে পরে ভিডিওতে।